আমাদের সমাজে কিছু পুরুষ আছে যারা দেখবেন যে বিয়ে করার পর তার স্ত্রীর নামের পাশে নিজের নামটা যুক্ত হওয়ার জন্য কখনো স্ত্রীকে চাপ প্রয়োগ করে, কখনো বিভিন্ন রকমের টর্চারিং করে, নির্যাতন করে, তার নামটা স্ত্রীর নামের সাথে জুড়তে হবেই। এছাড়াও আছে ফেসবুকের পাসওয়ার্ড, তারপরে আছে ব্যাংক অ্যাকাউন্ট, কিংবা কোনো আর্নিং, কোনো আর্থিক কোনো সঙ্গতিপূর্ণ কোনো কিছু থাকলে তার নামে করে দিতে হবে, অথবা জমি জমা থাকলে তার নামে করে দিতে হবে। এই যে ছোট ছোট কাজগুলো তারা করতেই হবে, আর না হয় কখনো কখনো যে এমন এক পর্যায়ে পৌঁছায় যে সংসার পর্যন্ত ভেঙে যাওয়ার উপক্রম। শুধু সংসার ভেঙে গেলে তো হয়, মামলা মোকদ্দমা, মারামারি, এমনও হয় সন্তান সহ খুন খারাপি পর্যন্ত চলে যায়, পত্রপত্রিকা দেখতেছি। তো এই অসভ্যতা বা এসব নির্যাতনকারীরা আসলে সমাজের একটা কীট, এরা সমাজের একটা অভিশাপ বলতে পারেন, এরা সমাজের শত্রু বলতে পারেন। এদের সভ্যতা, মানসিকতা, এদের চিন্তা চেতনা একেবারে ঘুণে ধরার মতো, এদের চিন্তা চেতনা একেবারে নেস্টি। ওদের চিন্তা চেতনার সাথে সভ্য সমাজের মানুষের চিন্তা চেতনা কখনো মিলবে না। তো আজকে প্রাসঙ্গিকভাবে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, কিছুদিন আগে আমি একটা বাড়িতে গিয়েছিলাম, এক মেয়ের নাম পরিবর্তন করে তার স্বামীর নাম না রাখার কারণে তাকে যে পরিমাণ মারধর করা হয়েছে, যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, সিম্পল একটা ব্যাপার নিয়ে আমি শুনে অবাক হয়ে গেছি। তো এই কাজটা এই জন্য আমার কাছে খুব খারাপ লাগছে বলে আজকে আপনাদেরকে বললাম। একটা কথা স্পষ্ট করে শুনে রাখুন, নাম মানুষকে কখনোই কিছু করতে পারে না আপনার ভিতরটা পরিবর্তন না হলে। আমি এক আমি বরাবরই এই নিজের নামের পাশে নিজের নামের পাশে আরও একটা নাম লাগানোকে আমি সমর্থন করি না। দেখুন, এমনিতেই মেয়েদের নামটা পরিবর্তন হয়ে যায়, মেয়েদের নামটা আর নাম থাকে না। যেমন ধরুন, ছোটোবেলায় যখন একটা মেয়ের জন্ম হয় তখন সবাই ডাকে গ্রামের, কার মেয়ে, একটা নাম ধরে না ডাকে, বলে অমুকের মেয়ে, অমুকের মেয়ে, অমুকের নাতি, অমুকের নাতনি, এটা বলে তাকে সম্বোধন করে। এইভাবে যখন আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পরে যখন তার বিয়ে হয়, বিয়ে হলে শ্বশুরবাড়ি চলে যায়, শ্বশুরবাড়ি গেলে তার নামটা হয় যে অমুকের বউ, অমুকের স্ত্রী। এরপরে যখন বাচ্চা হয়, বাচ্চা হলে বলে অমুকের মা। তারপর যখন বাচ্চা হয়ে যখন বাচ্চার ছেলের বউ হয় তখন বলে অমুকের শাশুড়ি।
তারপর যখন নাতনি নাতনি হয় অমুকের দাদি। ঠিক মৃত্যুর সময়ও যখন তার মাইকিংকে অ্যালাউন্স করা হয়, অ্যালার্ম বাজানো হয়, বলে অমুকের দাদি কিংবা অমুকের বাবা কিংবা অমুকের মা মারা গেছে। কখনো বলে না যে নির্দিষ্ট একটা নাম ধরে বলে না অমুক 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 মহিলাটা মারা গেছে। দেখুন, ওদের এমনি নামটা শেষ হয়ে যাচ্ছে। তো কেন আপনার এই ছোট্ট একটা নামের জন্য প্রেশার পেরেশানিতে ফেলান? কেন ওদেরকে মারামারি করেন, ওদের সাথে নির্যাতন করেন? ভাই, বিবেকবান পুরুষ হন। একটা নামে কিছু আসে যায় না। ভিতরকার যদি ভালো না হয়, মেয়ে হোক পুরুষ হোক, ছেলে হোক মেয়ে হোক, বাস্তবতা হচ্ছে মনুষ্যত্ব না থাকলে কিচ্ছু করা সম্ভব না। আরেকটা নামে কিছু যায় আসে না ভাই। আমার স্ত্রীকে আমার নামে চিনতে হবে এমন তো কথা না, ওর একটা নিজস্ব নাম আছে ভাই। আপনার স্ত্রীকে আপনার আপনার নামে চিনতে হবে কেন? ওর তো একটা নাম আছে।